ফাহিম সাহেব।
জি স্যার।
আপনার এবারে যে ডিজাইনটা, এটা কিন্তু অনেক সাদামাটা লাগতেছে।
আচ্ছা,
আপনার এখানে আরো কাজ করতে হবে।
Okay sir.
আরে, আপনি কাঁদতেছেন কেন? আপনার ডিজাইন খারাপ বলিনি তো, কোন সমস্যা?
আসলে স্যার, অনেকক্ষণ ধরে কম্পিউটারের দিকে তাকায় থাকি তো, এই জন্য আসলে চোখ দিয়ে একটু পানি পড়ছে।
যারা একটানা লং টাইম কম্পিউটারের সামনে বসে কাজ করেন তাদের উদ্দেশ্যে বলছি, সঠিক মনিটর চুজ না করলে আপনার মূল্যবান চোখ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। আজকে আমরা একটা আই কেয়ার মনিটর নিয়ে কথা বলবো, যার মডেল হচ্ছে BenQ G W two seven nine zero Q. সাতাশ ইঞ্চি টু কে কোয়াড এইচডি রেজলিউশনের এই মনিটরটির রিফ্রেশ রেট হান্ড্রেড হার্জ এবং response time five M S G to G. এটি একটি আইপিএস প্যানেলের মনিটর। এর peak brightness three fifty nits এবং contrast ratio fifteen hundred is to one. কালারের কথা বললে এই মনিটরটির কালার অ্যাকুরেসি খুবই ভালো। এটি এস আর জিবিতে ninety nine percent colour gamut produce করে। তাই যারা ক্রিয়েটিভ ফিল্ডে কাজ করেন অথবা প্রোডাক্টিভিটি রিলেটেড, তাদের জন্য এই মনিটরটি খুবই ভালো একটা অপশন। এছাড়াও এই মনিটরটির সব থেকে বড় স্পেশাল ফিচার হচ্ছে ব্রাইটনেস ইন্টেলিজেন্স সেন্সর। যারা অনেক লম্বা সময় ধরে মনিটর ইউজ করেন তাদের জন্য এই মনিটরটি আপনার এনভায়রনমেন্ট লাইটের উপর ডিপেন্ড করে অটোমেটিক্যালি ব্রাইটনেস অ্যাডজাস্ট করে নিবে, ফলে আপনি অনেক লম্বা সময় ধরে মনিটরের সামনে বসে কাজ করতে পারবেন। এছাড়াও আছে low blue light plus technology, যেটা ক্ষতিকর ব্লু লাইট ফিল্টার করে। কোডিং, কেয়ার, মুভি এবং ই পেপার এই মনিটরটিতে বেশ রিচ কালার মোড দেওয়া আছে। পোর্ট এবং কানেক্টিভিটির জন্য এই মনিটরটিতে দেওয়া আছে দুইটা এইচডিএমআই টু পয়েন্ট জিরো এবং একটা display port one point two, এবং সাথেই রয়েছে hundred into hundred millimeter VESA মাউন্টের সুবিধা। BenQ ব্র্যান্ডের চমৎকার সব আই কেয়ার মনিটর পারচেজ করতে চলে আসুন আমাদের যে কোনো আউটলেটে অথবা ভিজিট করুন Star tech dot com dot B D.